প্রশ্ন যে ময়না তদন্ত শব্দের ময়না কোন ভাষার শব্দ? দেখেন এই ময়না কোন ভাষার শব্দ, দেখি আপনাদের কাছ থেকে একটু শুনি। খাঁটি বাংলা শব্দ, সংস্কৃত শব্দ, আরবি শব্দ, ফার্সি শব্দ, একটু বলেন। অনেক একটু জিনিস বুঝতেছেন না, এই খাঁটি বাংলা আর দেশি শব্দ মিলাই ফেলেন, ফার্সি আর ফরাসি মিলিয়ে ফেলেন। আজকে খেয়াল রাখেন, এই ফার্সি এটা হলো ইরান, ইরানের ভাষার নাম কি ফার্সি, আর ফ রয়কাররা দন্তস্বর রসে ফরাসি হলো ফ্রান্স, ফ্রান্সের ভাষার নাম ফরাসি। আর খাঁটি বাংলা শব্দ আর দেশি শব্দ কিন্তু এক না, দেশি শব্দ আর খাঁটি বাংলা শব্দ কিন্তু এক না, একটু মনে রাখবেন। দেশি শব্দ হলো আমাদের, অর্থাৎ প্রাচীন কাল থেকে যে সমস্ত ভাষা আমাদের বাংলা ভাষায় ব্যবহৃত হয়ে আসছে সেগুলোকে বলা হয় আমাদের দেশি শব্দ। আর যে এই খাঁটি বাংলা শব্দ হলো যে সকল শব্দের মূল উৎস ওই সংস্কৃত ভাষায় খুঁজে পাওয়া যায়, ওই শব্দটাকে বলা হয় খাঁটি বাংলা শব্দ। ক্লিয়ার? অর্থাৎ তদ্ভব শব্দের আর এক নামই কি খাঁটি বাংলা শব্দ। অর্থাৎ যে সকল শব্দের মূল উৎস, আপনি দেখেন চাঁদ কি, এই চাঁদ কিন্তু একটা খাঁটি বাংলা শব্দ অথবা তদ্ভব শব্দ। কারণ কি, এই চাঁদের একটা তৎসম শব্দ আছে। এই চাঁদের তৎসম শব্দ কি চন্দ্র, সেটা বিবর্তন হয়ে চন্দ্র, চন্দ্র থেকে হয়ে গেল কি চাঁদ। সুতরাং এই চাঁদ হলো খাঁটি বাংলা শব্দ অথবা কি, অথবা তদ্ভব শব্দ। আর এমনি আমাদের দেশি শব্দ যেমন আদিম অধিবাসীদের ভাষার কিছু শব্দ বাংলা ভাষায় এখনো ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ আদিম অধিবাসীদের ভাষার কিছু শব্দ আমাদের বাংলা ভাষায় এখনো ব্যবহৃত হচ্ছে, ওগুলো বলে দেশি শব্দ। যেমন এই যে খুকি, এটা আমাদের দেশি শব্দ। এই যে আমরা ডাব খাই, এই ডাব, এগুলো হলো আমাদের দেশি শব্দ। কি ক্লিয়ার? তাহলে ময়না কোন ভাষার শব্দ সবাই অলরেডি বলে ফেলছেন। স্যার ময়না হলো আরবি শব্দ। Very good. ময়না কি শব্দ? আরবি, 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 আরবি। গুড। আরবি, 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 আরবি। বাহ, ভালোই তো আপনারা পারেন। আপনাদের কি উন্নতি হচ্ছে কিনা একটু বলেন তো, যারা আমাদের নিয়মিত ক্লাসগুলো করতেছেন আর যারা আমাদের পেইড বেজে যারা ভর্তি আছেন তারা একটু কমেন্ট করে জানান যে আমাদের ক্লাসগুলো কেমন হয়। ঠিক আছে, আমি অনেকেরই দেই গ্রুপে লেখে যে আজকের ক্লাসটি কেমন হলো, আমাদের পেইড ব্যাচের ক্লাস অমুক হয় তমুক হয়। আমাদের ক্লাসগুলো কিন্তু একদম ওপেন করে দিই প্রতিদিন। বাংলাদেশে এমন কোনো গ্রুপ নাই, আমি তো দেখি না কোনো গ্রুপ যে প্রতিদিন এরকম আপনাদের রাত 9:30 এসে লাইভে ক্লাস নেবে। ঠিক আছে, আমরা কিন্তু প্রতিদিন চেষ্টা করি রাত 9:30 কিন্তু লাইভে আসা। ঠিক আছে, আপনাদের ফ্রি সার্ভিসগুলো দিচ্ছি, আপনারা যদি উপকারিত হন তাহলে আমাদের কিন্তু সার্থকতা। তা দেখি পরে প্রশ্নটা দেখি। গুড, এটা উত্তরটা হবে আরবি। এটা কি ময়নাতন্ত্রে ময়না কি শব্দ? আরবি শব্দ। আমরা শব্দ ভান্ডারের পিডিএফটা আমরা কিছুদিনের ভিতরে দিব, কারণ এই শব্দ ভান্ডারে অনেক শব্দ কিন্তু পরিবর্তন আসছে। যে শব্দগুলো পরিবর্তন আসছে এগুলো নিয়ে আমি অনেক আগে একটা ক্লাস নিয়েছিলাম, আবার আপনাদের সামনে ওগুলো নিয়ে হাজির হব। আমরা দেখি দুয়ারে হাতি বাঁধা, এ বাক্যে দুয়ারে কোন কারকে কোন বিভক্তি, এটা পল্লী বিদ্যুতায়ন বোর্ড ম্যানেজার পোস্টে 2022 সালে আসছে। এবার আপনাদেরকে বলতে হবে এই দুয়ারে হাতি বাঁধা এ বাক্যে এই দুয়ারে কোন কারকে কোন বিভক্তি। দেখি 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 কারা পারবেন, যে যে পারবেন দেখি।
দেখে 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 কে পারেন দুয়ারে হাতি বাঁধা? দ্রুত বলেন, দ্রুত বলেন, পারবেন কিন্তু, কারণ এই চোরামি বুদ্ধি কিন্তু আমি শিখিয়েছি, চোরামি বুদ্ধি কিন্তু শিখিয়েছি। বলেন বলেন। আখি আক্তার স্যার, সাবি আক্তার লুনাল স্যার উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভেরি গুড। মিম খান আলহামদুলিল্লাহ। আখি আক্তার স্যার আমার অনেক ভালো লাগে ক্লাস, অনেক ধন্যবাদ। আমাদের মোহাম্মদ রাশেদ লিখছেন অতুলনীয়, অসংখ্য ধন্যবাদ। রাজীব উদ্দিন আছেন অসাধারণ। হাবিবা খাতুন মিশি লিখছেন অধিকরণ কারক। আয়াতুল্লাহ বলছেন স্যার অধিকরণের সপ্তমী, আখি অধিকরণের সপ্তমী। আপনাদের চোর আমি বুদ্ধ কিন্তু আমি শিখাই। মারুফ হোসেন লিখছে অধিকরণ, ফাতেমা চৈতি অধিকরণ। দেখেন আপনারা কিন্তু জানেন, আমি বলি stop place stop time, stop place stop time অধিকরণ কারক, আর রানিং প্লেস রানিং টাইম অপাদান কারক। তা দেখেন দুয়ারে হাতি বাঁধা, তো দুয়ারে ওটাটা কি স্টপ প্লেস না? এই দুয়ারটা কি স্টপ প্লেস, স্টপ প্লেস। আমি বলি স্টপ প্লেস হলে কি হয়? অধিকরণ কারক হয়। তা দুয়ারে হাতি বাঁধা, তো হাতিতে বাধাই আছে, স্টপ। দরজাটার কাছে কি দুয়ার বলতে কি বোঝায় গ্রামে? দুয়ার বলতে ওই দরজাটাকে বোঝায়। তো দরজাটা কি স্টপ, থেমে আছে, তা অধিকরণ কারক, ইজিলি এটা অধিকরণ কারক আছে। হ্যাঁ, এই যে দুয়ারে মূল শব্দ কি? মূল শব্দ হলো দুয়ার, এর সাথে বিভক্তি আছে এ বিভক্তি, তা 100% অধিকরণের সপ্তমী। কি কঠিন? সবাই কিন্তু পারছেন, আমি জানি সবাই কিন্তু পারছেন, কি তাই না? অনেকে এমনও কমেন্ট করেন যে স্যার আসলে আগে যদি আপনাদের পাইতাম, স্যার 9-10-এর যদি পাইতাম আপনাদের, উচ্চ মাধ্যমিক যদি আপনাদের পাইতাম, যে আর যদি একটা বছর আগে আপনাদের পাইতাম, অর্থাৎ গত এই বিসিএসটা মনে হয় টিকে যেতাম, এই ভুলটা আমি এই জায়গায় করেছিলাম, আমি হয়তো প্রাইমারি চাকরিটা টিকে যেতাম, আমি হয়তো এনএসআই চাকরিটা টিকে যেতাম, আমি হয়তো পল্লী বিদ্যুৎ এডিতে টিকে যেতাম। এরকম অনেকে আফসোস করেন। নিয়মিত ক্লাসগুলো করেন, আমাদের সাথে থাকেন, ইনশাআল্লাহ আপনাদের উন্নতি।